প্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আমি এখন আছি শহীদ রফিক সরণি ধল্লা ব্রিজ, সিঙ্গার মানিকগঞ্জ। আনুমানিক এই ব্রিজটার বয়স ছাব্বিশ বছর হয়েছে। আমি যতটুকু জেনেছি যে উনিশশো আটানব্বই সালে এই ব্রিজটা উদ্বোধন হয়, তারপর থেকে এই ব্রিজের টোল শুরু হয়েছে। আজ ছাব্বিশ বছরের বিগত এই ব্রিজের টোল চলমান আছে, কিন্তু আজ পর্যন্ত কোনো সরকার এই ছোট্ট ব্রিজটাকে টোল মুক্ত করেন নাই। এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মাধ্যমে এই ব্রিজ সহ পুরো দেশের চাঁদাবাজি আজ বন্ধ। ধন্যবাদ জানাই ছাত্র সমাজকে। দুর্নীতি, চাঁদাবাজি এইসব কিছু যদি আমাদের দেশ থেকে চলে যায় তাহলে আমাদের দেশ উন্নত হবে ইনশাল্লাহ। ওই যে সামনে দেখুন টোল প্লাজা, টোল প্লাজায় কোনো চাঁদাবাজিরা নেই, এখানে সম্পূর্ণ ফাঁকা পড়ে আছে এই টোল প্লাজা। এই আমি টোল প্লাজা অতিক্রমে অতিক্রম করে যাচ্ছি, দেখুন কেউ নাই এখানে। এখন মনে হচ্ছে যে সত্যি সত্যি কোনো একটা স্বাধীন দেশে বসবাস করতেছি।